আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম খুবই রিজনেবল প্রাইজে, যাদের বাজেট কম, যারা চিন্তা ভাবনা করেন যে একটা রিজনেবল প্রাইজে আমি একটা খাট নিব কিন্তু দামে কম হবে কিন্তু কাঠটা এ ওয়ান কোয়ালিটির হবে, তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই মিস না করে দেখবেন, কারণ আপনারা বাজেটের কথা চিন্তা ভাবনা করে কিন্তু ফার্নিচার কেনাকাটা করুন। তো আজকের এই বাজেটটা শুধুমাত্র আপনাদের জন্য। ছয় ফিট সাত ফিটে খুবই চমৎকার মডেলের সিম্পলের ভিতরে গর্জিয়াস একটি ইউনিক মডেলের খাট নিয়ে চলে এসেছি। এই খাটটি পাকা তিন ইঞ্চি ঘানি দিয়ে করা, দেড় ইঞ্চি আইসা মাচা গর্জন কাঠে দিয়েছি, ডাসা গর্জন কাঠের ইউজ করেছে। আর ফিটিং করা অবস্থায় এটা ভিডিওটা করতেছি যে ফিটিং করলে আপনার বাসা কতটুকু সুন্দর লাগবে। তো এই খাটটি আমাদের ডেলিভারি যাবে ধামরাইতে, আমার একজন সম্মানিত কাস্টমার আমাদেরকে অর্ডার করেছিলেন। তো আলহামদুলিল্লাহ এই খাটটার বিশেষত্ব হচ্ছে পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি করা, একদম অথেন্টিকভাবে অথেন্টিক কাঠে নেওয়া হয়েছে। এটা কাঠের ফিনিশিং দেখুন, কাঠের কোয়ালিটিটা দেখুন, আর এটা কিন্তু পাক্কা তিন ইঞ্চি ঘানি দিয়ে করা হয়েছে। তো অনেক কাস্টমার হচ্ছে প্রতারণা হন কোন জায়গায় জানেন? প্রতারণা হন হচ্ছে ফিটনেস নিয়ে। আপনাকে এই ফিটনেসটা বলবে যে আমি তিন ইঞ্চি দিয়েছি, কিন্তু আপনাকে দিয়ে থুয়ে দেবে হচ্ছে আড়াই, কিন্তু আমরা দিচ্ছি হচ্ছে পাকা তিন ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করে দিয়েছি। আর ডিজাইনটা একটু সিম্পলের ভিতর হওয়ার কারণে খুবই সুন্দর লাগতেছে। কালারটা করে দিয়েছি ওয়াটারপ্রুফ বানিশ, এইটা আপনারা চাইলে পানি দিয়ে ধোয়া মোছা করতে পারবেন, ইনশাআল্লাহ কিছু হবে না। খুবই নিখুঁত শেপে নিখুঁত ডিজাইনে করা, ইউনিক বলতে গেলে সম্ভব হয়। তো আসেন আমি আরও কিছু দেখাই আপনাদের। এটা যে হাইসাটা দিয়েছি, লম্বায় দিয়েছি ষোলো ইঞ্চি, আর ফিটনেস দিয়েছি দেড় ইঞ্চি কাঠের ভিতর নিয়ে করেছি। আর কাজের ফিনিশিংটা দেখুন, আর আমাদের কাঠের কোয়ালিটি দেখুন, পিওর কাঠের ভিতরে পিওর সেগুন কাঠ দিয়ে তৈরি করা ডিজাইনগুলো দেখেন। আর এই দেখুন আমার হাতটা রাখতেছে, হাতটা কিন্তু নিমেষে স্লিপ কেটে যাচ্ছে। ভাই ও বোনদের খুবই রিজনেবল প্রাইজে এই খাটটা দিচ্ছি বা ফার্নিচার মাত্র ষাট হাজার টাকায় এই প্রেসিডেন্সিয়াল খাটটি পাচ্ছেন, পাকা তিন ইঞ্চি ঘানি দিয়ে করা। আর যারা আলাদাভাবে ম্যাট্রেস নিতে চান, স্কয়ার কোম্পানির সবচেয়ে দামি ম্যাট্রেস বারো হাজার টাকা পড়বে হচ্ছে ম্যাট্রেসটা। আর এটার ব্যাপারে এখানে আপনারা চাইলে পানির বোতল এভরিথিং এই বক্সের ভিতর রাখতে পারবেন। দেড় ইঞ্চি হাইসা দিয়ে করেছি, খুবই কারুকার্য এ ওয়ান কোয়ালিটি দিয়ে তৈরি করার চেষ্টা করে দিয়েছি। আমরা চেষ্টা করি সব সময় বেস্টভাবে কাজটা করে দেওয়ার জন্য, যেন কোনো কাস্টমার আমাদেরকে কোনো সময় কমপ্লেন না করতে পারে, আমরা ওই চিন্তা ভাবনা করে কাজ করি। কাঠের গ্যারান্টি পাবেন পঞ্চাশ বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, তার সাথে হচ্ছে কালার গ্যারান্টি পাচ্ছেন পঁচিশ বছর। তো অবশ্যই যারা নেবেন নিতে পারেন। কাছ থেকে কল ফিনিশিংটা দেখিয়েও দাও, তো কতটুকু ফিনিশিং আপনারা নিজ চোখে না দেখলে বুঝতে পারবেন। ভাই বোনেরা আপনারা যারা নেবেন, বড় ভাই আপনাদের একটা কথা বলি, কাঠের ভিতরে প্রতারণা না হয়ে, কাজের ভিতরে প্রতারণা না হয়ে অবশ্যই জাস্টিফাই করে অর্ডার করুন, না হলে আপনারা প্রতারণার শিকার হবেন। কারণ এখন অনলাইনে জামানা অনেক মানুষ প্রতারণা করতেছে, কিন্তু ইভা ফার্নিচার বিশ্বাস নিয়েই আলহামদুলিল্লাহ কাজ করতেছে, অবশ্যই কাজ করতে থাকবে। আপনাদের যারা আড়াই ইঞ্চি সলিড নেবেন মাত্র পঞ্চাশ হাজার টাকায়, তিন ইঞ্চি কাঠের ভিতরে নিলে ষাট হাজার টাকা পড়বে, দশ হাজার টাকা বাড়তি পড়বে। কিন্তু যদি বলেন কমায় দেওয়ার জন্য তিন ইঞ্চি ঘানি দিয়ে করে আমাকে পঞ্চাশ হাজার টাকা দিতে পার, ভাই অবশ্যই দোকানদার কিন্তু লাভ করে, লাভ ছাড়া কিন্তু কেউ ফার্নিচার বিক্রি করে না। আমরা ওই চিন্তা ভাবনা করে বিজনেস করি, দামে কম দিলেও কিন্তু জিনিসটা এ ওয়ানভাবে দেওয়ার চেষ্টা করি। মাত্র ষাট হাজার টাকায় তিন ইঞ্চি ঘানি দিয়ে ছয় ফিট সাত ফিটে। আর আপনার বেড, বেড কিন্তু আমাদের অনেক প্রয়োজনীয় জিনিস, কারণ আমরা পুরুষ মানুষেরা অনেক পরিশ্রম করি। পরিশ্রম করার পরে আমাদের শান্তির জায়গা হচ্ছে বেড। খাওয়া দাওয়া করে এসে ঘুমানোর জায়গা কিন্তু আমাদের একটা বেড। বেড যদি বাজেটের কম ভিতর হয় বা একটা ভালো কাঠের ভিতর হয় তাহলে কিন্তু কথাই নেই। এটা চিটাগাং সেগুন কাঠ, আমরা চোখ বন্ধ করে গ্যারান্টি দিতে পারি, আপনি তার তার ছেলে মেয়ে, আপনার ছেলে মেয়ে, তার ছেলে মেয়ে ইনশাল্লাহ ব্যবহার করে যেতে পারবে। এই খাটটি হচ্ছে সেই কাঠের তৈরি, মাত্র ষাট হাজার টাকায় পিওর চিটাগাং সেগুন কাঠের তৈরি, পুরোপুরি সিজনিং করা, ফাঁকা বাঁকা হত দূরের কথা, ইনশাল্লাহ কিছু হবে না। তো ভাই বোনেরা আপনারা যারা অর্ডার করবেন এখনই বিশ্বাস করে অর্ডার করতে পারবেন ইভা ফার্নিচারে। আমি ইভা ফার্নিচার ওনার, ইনশাল্লাহ সর্বদাই চেষ্টা করব আপনাদের বেস্টভাবে সার্ভিস দেওয়া করবেন। আর আমি কিন্তু রিজিকের সন্ধানে এই ভিডিওগুলো করে থাকি। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন। আর আমাদের ফ্যাক্টরি ঠিকানা মিরপুর এক শালি মার্কেটের ওইখান থেকে সোজাসুজি চলে আসলে বিড়লা রোড, বিড়লা রোডের এক রাস্তায় চারা বাগিস্তান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।